হরে কৃষ্ণ। আজ 25শে মাঘ 1431 ও 8ই ফেব্রুয়ারি 2025। হরে কৃষ্ণ। 2025 একাদশী ভৈমী বা ভীম বা জয়া একাদশী। হরে কৃষ্ণ। আমি পূর্বে হয়তো একটু ভুল করেছি, আপনারা কৃপা করে আমাকে ক্ষমা করবেন। 2025 হবে, হয়তো আমি 2024 পাঠ করে ফেলেছি ভুলবশত। আপনাদের কাছে আমি মিনতি করছি, আপনারা এই ভুল নেবেন না। যেখানে 2024 বলেছি ভুলবশত, সেটি হবে 2025। হরে কৃষ্ণ। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ প্রথম ভাগ পঞ্চম অধ্যায় দক্ষ যজ্ঞনাশের শ্লোক 1 থেকে 6। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পঞ্চম অধ্যায় দক্ষ যজ্ঞনাশ, শ্লোক 1। মৈত্রেয় উবাচ ভবো ভবান্না নিধনং প্রজাপতে রসৎকৃতায়া অবগম্য নারদাৎ সপার্ষদ সৈন্যং চ তদ্ধরর্ভুভির্বিদ্রাবিতং ক্রোধমো পারমাধতে ধদে। হরে কৃষ্ণ। ক্রোধমো পারমাদধে। অনুবাদ। মৈত্রেয় বললেন, শিব যখন নারদের কাছ থেকে শুনলেন যে তার পতি সতী প্রজাপতি দক্ষের দ্বারা অপমানিতা হওয়ার ফলে দেহত্যাগ করেছেন এবং তার সৈন্যরা রিভু দেবতাদের দ্বারা বিতাড়িত হয়েছে, তখন তিনি অত্যন্ত ক্রুদ্ধ হয়েছিলেন। তাৎপর্য, শিব বুঝতে পেরেছিলেন যে দক্ষের সর্বকনিষ্ঠা কন্যা হওয়ার ফলে সতী শিবের শুদ্ধতা প্রমাণ করতে পারবেন এবং তার ফলে দক্ষ এবং তার মধ্যে মনোমালিন্যের মীমাংসা হবে। কিন্তু সেই মীমাংসা হয়নি। পক্ষান্তরে সতী অনাহুতা হয়ে তার পিতৃগৃহে গিয়ে যথাযথভাবে অভ্যর্থনা না পেয়ে তার পিতা কর্তৃক অপমানিতা হয়েছিলেন। সতী নিজেই তার পিতা দক্ষকে বধ করতে পারতেন, কারণ তিনি হচ্ছেন জড়া প্রকৃতির মূর্ত প্রকাশ এবং এই জড়জগতে সৃষ্টি এবং ধ্বংস করারও অসীম শক্তি তার রয়েছে। তার শক্তির বর্ণনা করে ব্রহ্মসংহিতায় বলা হয়েছে, তিনি বহু ব্রহ্মাণ্ড সৃষ্টি এবং ধ্বংস করতে পারেন। কিন্তু এত শক্তিশালিনী হওয়া সত্ত্বেও তিনি পরমেশ্বর ভগবান হরে কৃষ্ণ শ্রীকৃষ্ণের ছায়ারূপে তার নির্দেশনায় কার্য করেন। তার পিতাকে দণ্ড দেওয়া সতীর পক্ষে কোনো কঠিন কাজ ছিল না, কিন্তু তিনি মনে করেছিলেন যে যেহেতু তিনি তার কন্যা, তাই তার পক্ষে তাকে বধ করা উচিত নয়। তাই তিনি তার নিজের দেহ ত্যাগ করতে মনস্থ করেছিলেন, যা তিনি দক্ষের থেকে লাভ করেছিলেন। সতীকে এইভাবে দেহত্যাগ করতে উদ্যত দেখেও দক্ষ তাকে নিরস্ত্র করার কোনো চেষ্টা করেননি। সতী যখন দেহত্যাগ করেন তখন সেই সংবাদ নারদ শিবকে দেন। নারদ মুনি সর্বদাই এই প্রকার ঘটনার সংবাদ বহন করেন, কারণ তিনি এর গুরুত্ব সম্বন্ধে অবগত। শিব যখন জানতে পারেন যে তার সাধ্বী পত্নী সতী দেহত্যাগ করেছেন, তখন তিনি স্বাভাবিকভাবেই অত্যন্ত ক্রুদ্ধ হন। তিনি এও জানতে পেরেছিলেন যে ভৃগুমুনি যজুর বেদোক্ত মন্ত্র উচ্চারণ করে ঋভু দেবতাদের সৃষ্টি করেছিলেন। তারা সেই যজ্ঞস্থলে উপস্থিত তার সমস্ত সৈন্যদের বিতাড়িত করেছে। তাই তিনি এই অপমানের প্রত্যুত্তর দিতে মনস্থ করেছিলেন এবং তার ফলে তিনি দক্ষকে বধ করবেন বলে স্থির করেছিলেন, কেননা দক্ষই ছিল সতীর মৃত্যুর কারণ। ইতি শ্লোক ১, শ্লোক ২। ক্রুদ্ধ সুদষ্টপুট স ধূর্জটির জটাং তড়িদ্দন্নিষটগ্ররোচিষম উৎকৃত্ত রুদ্র সহসোত্থিত হসন গম্ভীরনাদ বিসসর্জ তাং ভুবি। অনুবাদ: শিব তখন অত্যন্ত ক্রুদ্ধ হয়ে অধর দংশন করেছিলেন এবং তড়িৎ বহ্নিশিখার মতো দীপ্তিশালী একগুচ্ছ চুল তার মস্তক থেকে উৎপাটন করলেন এবং তৎক্ষণাৎ গাত্রোত্থান করে গম্ভীর শব্দে অট্টহাস্য করতে করতে সেই জটাকে ভূমিতে নিক্ষেপ করলেন। ইতি শ্লোক ২, শ্লোক ৩। ততো হতি কায়স্তনুবা স্পৃশন্দিবং সহস্র বাউর্ঘনরুখ ত্রিসূর্য দৃক করাল দংষ্ট্র জলদগ্নিমূর্ধজ কপালমালি হরে কৃষ্ণ। কপালমালি বিবিধোদ্যতাউধ। অনুবাদ। তখন আকাশের মতো উঁচু এবং তিনটি সূর্যের মতো উজ্জ্বল এক ভয়ঙ্কর শ্যামবর্ণ অসুরের সৃষ্টি হয়েছিল। তার দাঁতগুলি ছিল অত্যন্ত ভয়ঙ্কর এবং তার মাথার কেশরাশি ছিল জ্বলন্ত অগ্নির মতো। বিভিন্ন অস্ত্রশস্ত্রধারী সহস্র বাহু সমন্বিত। তার গলায় ছিল নরমুণ্ডের মালা। ইতি শ্লোক 3। শ্লোক 4। তং কিং করোমিতি গৃণন্তমাহ বদ্ধাঞ্জলিং ভগবান ভূতনাথ দক্ষং সযজ্ঞং জহি মদ্ভটানাং তমগ্রনি রুদ্র ভটাংশকো মে। অনুবাদ। সেই মহাকায় অসুর যখন কৃতাঞ্জলি পুটে শিবকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, এখন আমি কি করব? তখনই ভূতনাথ শিব তাকে আদেশ দিয়েছিলেন, যেহেতু তুমি আমার দেহ থেকে উৎপন্ন হয়েছ, তাই তুমি হচ্ছ আমার সমস্ত পার্ষদদের অধিনায়ক। অতএব যজ্ঞস্থলে গিয়ে তুমি দক্ষ এবং তার সৈনিকদের সংহার করো। তাৎপর্য। এখানে ব্রহ্ম তেজ এবং শিব তেজের মধ্যে প্রতিযোগিতা শুরু হচ্ছে। ব্রহ্ম তেজের দ্বারা ভৃগুমুনি রিভু দেবতাদের সৃষ্টি করেছিলেন, যারা সেই যজ্ঞস্থল থেকে শিবের সৈনিকদের বিতাড়িত করেছিলেন। শিব যখন জানতে পারেন যে তার সৈনিকেরা বিতাড়িত হয়েছে, তখন তার প্রতিশোধ নেওয়ার জন্য তিনি বিশালাকায় কৃষ্ণবর্ণ বীরভদ্র অসুরকে সৃষ্টি করেছিলেন। কখনো কখনো সত্যগুণ এবং তমগুণের মধ্যে প্রতিযোগিতা হয়, সেটি হচ্ছে সংসারের রীতি। কেউ সত্যগুণে অধিষ্ঠিত হলেও তা রজ এবং তমগুণের দ্বারা মিশ্রিত অথবা আক্রান্ত হওয়া সম্ভব। সেটি হচ্ছে জড়া প্রকৃতির নিয়ম। যদিও সত্য হচ্ছে চিৎ জগতের মূলীভূত তত্ত্ব, কিন্তু এই জড় জগতে সত্যগুণের সদ্য প্রকাশ, হরে কৃষ্ণ, শুদ্ধ প্রকাশ সম্ভব নয়। তার ফলে বিভিন্ন গুণের মধ্যে সংঘর্ষ সর্বদাই হতে থাকে। প্রজাপতি দক্ষকে কেন্দ্র করে শিব এবং ভৃগুমুনির মধ্যে এই যে সংঘর্ষ, তা হচ্ছে জড়া প্রকৃতির বিভিন্ন গুণের মধ্যে প্রতিযোগিতার একটি ব্যবহারিক দৃষ্টান্ত।
দৃষ্টান্ত। হরে কৃষ্ণ। দৃষ্টান্ত। ইতি শ্লোক 4। শ্লোক 5। আজ্ঞপ্ত এবং কুপিতেন মন্যুনা সদেব দেবং পরিচক্রমে বিভুম মেনে তদাত্মা নমো সঙ্গরংহসা মহীয়সাং তাত সহ সহিষ্ণু। অনুবাদ। মৈত্রেয় বললেন, হে বিদুর, সেই কৃষ্ণবর্ণ ব্যক্তিটি ছিলেন পরমেশ্বর ভগবানের ক্রোধের মূর্তিমান প্রকাশ এবং তিনি শিবের আদেশ পালন করতে প্রস্তুত ছিলেন। এইভাবে তিনি যে কোনো বিরোধী শক্তির সঙ্গে বোঝাপড়া করতে নিজেকে সমর্থ বলে মনে করে শিবকে প্রদক্ষিণ করেছিলেন। ইতি শ্লোক 5। শ্লোক 6। অন্নিয়মান সতু রুদ্র পার্শ্বদৈর্ভীষং নদদ্ভির্বনদৎসুভৈরবম উদ্যম্য শূলং জগদন্তকান্তকং সম্প্রাদ্রবদ ঘোষণভূষণাঙ্গ্রী। অনুবাদ। প্রচণ্ডভাবে গর্জন করতে করতে শিবের অন্য বহু সৈনিকেরা সেই ভয়ঙ্কর ব্যক্তিকে অনুসরণ করতে লাগল। তার হাতে ছিল এক বিশাল ত্রিশূল, যা মৃত্যুকে পর্যন্ত বধ করতে সমর্থ ছিল এবং তার পদক্ষেপের ফলে তার পায়ের নুপুরগুলিও যেন গর্জন করছিল। ইতি শ্লোক 6। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।